রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। কোনো পাপ কাজ সংঘটিত হয়ে গেলে সাথে সাথে সৎ আমল করো যাতে তা মিটে যায়। তিরমিজি মিশকাত হাদিস নং 5083। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। যথারীতি আমার ছাদ বাগানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর আজকের সকালের নাস্তায় আমি নুডলস রান্না করছি। আজকে আমি নুডলস রান্না করে মানে শর্টকাটে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর ভেজিটেবল দিয়ে নুডলসটা রান্না করছি। আর সেই ফ্রোজেন ভেজিটেবল যেগুলো আমি ফ্রোজেন করে রেখেছি, তো সেই ভেজিটেবলগুলো দিয়েই আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আর আসলে ভেজিটেবলগুলো ফ্রোজেন করা থাকলে অনেক সুবিধা হয়, যখন তখন মন চাইলেই সবজি দিয়ে নুডলসটা আর কি রান্না করে নেওয়া যায়, অথবা সবজি দিয়ে যে কোনো ধরনের খাবার তৈরি করা যায়। তো যাই হোক, এই যে নুডলসটা আমার রান্না করা হয়ে গেছে। আর আমি একটু লেটুস পাতা চারিদিক দিয়ে দিয়ে ডেকোরেশন করে একটু সাজিয়ে তারপর বাচ্চাদেরকে দিয়ে দিব। তো আজকে হচ্ছে 13 তারিখ, তো আজকে আমার মেয়ের জন্মদিন, আজকে বৃহস্পতিবার। তো আমার মেয়ের জন্মদিন হচ্ছে 13ই ফেব্রুয়ারি, পহেলা ফাল্গুনে। তো আজকের এই দিনে আমার বড় মেয়ের জন্ম হয়েছিল। তো বাচ্চাদের পছন্দের খাবারটা আর কি তৈরি করে টেবিলে রেখে দিলাম। তো বাচ্চারা যখন ঘুম থেকে উঠবে, উঠেই পছন্দের খাবারটা পেলে খুশি হবে। আর এদিক থেকে আমি একটু নাস্তা করে নিচ্ছি। তো আমি অন্য একটা কিছু দিয়ে আর কি নাস্তা করে নিচ্ছি। তো এখানে আমি ব্রেড দিয়ে ডিম পোস্ট করে আর লেটুস পাতা দিয়ে স্যান্ডউইচের মতো করে আর কি নাস্তা করে নিলাম। আর এখানে যে কিছু বাজার নিয়ে এসেছে, যেহেতু আজকে আমার মেয়ের পছন্দের খাবার রান্না করব, তো এই কারণে আর কি কিছু বাজার করে এনেছে। তো বাজারগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে এই যে 2 কেজি polao চাল, তারপরে এই যে আদা, তারপর মসুর ডাল, আর এখানে এই যে 4টা ব্রয়লার মুরগি এনেছে, আর টমেটো। তো আগে এনেছিল আমাদের বাগানের টমেটো।
তো বাজারগুলো আমি একটু পরে গুছাবো, তার আগে আমি এদিক থেকে এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিব। তো আমি আজকে যেহেতু ডিম ভুনা করব, তো এই কারণে আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, যাতে করে ডিমটা সিলতে সহজ হয়। আর এদিক থেকে আমি polao বসিয়ে দিব। তো চুলা যেহেতু খালি যাচ্ছে, তো চিন্তা করলাম যে পোলাওটাই আগে বসিয়ে দিই। আর তরি তরকারি যা রান্না করবো সেগুলো এখনও রেডি হয়নি, তো সেগুলো রেডি করতে একটু সময় লাগবে। তো এই কারণে আমি আগে পোলাওটা আর কি বসিয়ে দিচ্ছি। আর এখানে যে আমার যে ননস্টিকি বড় হাঁড়িটা, তো সেটার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে গরম মশলা দিয়ে দিলাম, আস্ত গরম মশলা। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আমি বেরেস্তার মতো করে ভেজে নিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ভেজে ভেজে নিয়ে polao চাল দিয়ে দিয়েছিলাম। তো polao চালটাকেও মোটামুটি ভেজে নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। আর তারপরে আমি দুধ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দুধ আর কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। তো polao রান্না আসলে আমি এক এক সময় এক একভাবে করে থাকি। তো আজকে আবার polao চালটা ভেজে তারপরে বসালাম। আর এদিক থেকে এই যে আমি গরুর মাংস বসিয়ে দিব। তো গরুর মাংস বসানোর জন্য আমি সব মশলা যা যা দেওয়া সব মশলা আমি দিয়ে তারপরে এখন এই যে হাতে মেখে মাংসটাকে আর কি বসিয়ে দিব। তো এখানে আমি মিষ্টি দইটা দিয়েছিলাম, তো এই কারণে ব্যালেন্স করার জন্য আমি লেবু চিপে দিয়েছি, যাতে করে আর কি মিষ্টি মিষ্টি ভাবটা চলে যায়। তো এখন এই যে আমি খুব ভালোভাবে গরুর মাংসটাকে মেখে নিচ্ছি। তো এভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ মাংসটার ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়, তো তখন আর কি মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। তো এখন এই যে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। আর এদিক থেকে এই যে আমার পোলাওটাও রান্না হচ্ছে। তো এখানে এই যে আমার পোলাওটা প্রায় রান্না হয়ে এসেছে। তো আমি এখন এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। আর এদিকে এই যে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার ডিমগুলো আমি আমার মেয়েদেরকে বলেছিলাম ছিলে দেওয়ার জন্য, তো আমার ছোট মেয়ে আর কি ডিমগুলো ছিলে দিয়েছে। আর আমার বড় মেয়ের জন্মদিন, তো আমার বড় মেয়েকে বললাম যে দুজন মিলে আর কি ঘরের কিছু কাজকর্ম করে নাও। আর যেহেতু আমি রান্নাবান্নার কাজে ব্যস্ত আছি, তো আমি তো আর ঘরের কাজ কিছু করতে পারতেছি না। তো আমার মেয়েরা আর কি ঘরটরগুলো গুছিয়ে নিয়েছে। আর এখানে যে আমি ডিম ভুনাটা বসিয়ে দিয়েছি, তো আমি ডিম ভুনার মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে মশলাটাকে কষিয়ে নিব। আর ডিমগুলোকে আমি একটু সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখন এই যে আমি ডিমগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে তারপরে রান্না করে নিব এভাবে। তো ডিমের কোরমা আর কি করে নিচ্ছি। আর আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এখানে যে আমার ডিম ভুনাটা করা হয়ে গেছে, আর এই যে পোলাওটাও আমার রান্না হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড যেহেতু খেয়ে চলে যাবেন, তো এই কারণে আমার হাজব্যান্ডের জন্য আর কি আগে আগে খাবারটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে polao হয়ে গিয়েছে, আর সে সাথে ডিম ভুনাটাও হয়ে গিয়েছে। আর গরুর মাংস আমার রান্না প্রায় হয়ে এসেছে, তো গরুর মাংসটাও দিয়ে দিব। তো এখানে এই যে গরুর মাংসটা হয়ে গিয়েছে, তো গরুর মাংসটা দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড এমনিতেই মুরগির মাংসটা খুব একটা বেশি পছন্দ করে না, তো এই কারণে আসলে মুরগির মাংসটা পরে রান্না করব। আর এখানে এই যে গতকালকের মাছ ভুনা ছিল, তারপরে টমেটো ভর্তা ছিল, আর সালাদ বানিয়ে নিয়েছি, আর গরুর মাংস আর ডিম ভুনা। তো এগুলো দিয়ে আমার হাজব্যান্ডকে না মানে খাবারটা আগে দিয়ে দিয়েছি, তো উনি খেয়ে তারপরে চলে যাবেন। আর এই তো আমি এখন এই যে মুরগির মাংসটা এখন বসিয়ে দিব, chicken roast বসিয়ে দিব। তো রোস্টের জন্য আমি প্রথমে মুরগির মাংসটাকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর আদা বাটা, রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন মাংসগুলোকে আমি ভালো করে ভেজে নিব। তো খুব বেশি পরিমাণে ভাজবো না, মানে হালকা করে আর কি ভেজে নিব। নিয়ে তারপরে আমি মুরগির মাংসটা আর কি রোস্ট বসিয়ে দিব। তো রোস্টটা একটু ঝাল ঝাল করেই করব। আর এই রোস্টটা আবার আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছিলেন। তো আমার হাজব্যান্ড রাতের বেলা এসে খেয়েছিলেন, তো রাতের বেলা খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে রোস্ট রান্নাটা। তো এই তো এখন এই যে আমি মশলাটা কষিয়ে নিব ভালো করে। আর এখানে এই যে সব ধরনের মশলা দিয়ে আমি পেস্ট বানিয়ে তারপরে রেখে দিয়েছি, তো সেই পেস্ট এখন দিয়ে দিলাম। তো রোস্ট রান্নার জন্য যা যা মশলা লাগে সবাই তো সব কিছু জানি, তো নতুন করে আর কিছু বলছি না। তো এখানে যে আমি সবসময় একটা মশলা তৈরি করে আর কি রেখে দিই, তো সেই মশলাটা আর কি দিয়ে দিলাম। আর সে সাথে আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর বক্সটা ধুয়ে এখন একটু পানিও দিয়ে দিব, কারণ বক্সের গায়ে অনেকটাই আর কি মশলা লেগেছিলো, তো এই কারণে মশলার বক্সটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এই যে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব। আর এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। আর আসলে জন্মদিন তো আসলে আমাদের ওইভাবে পালন করা হয় না, তো আমার বড় মেয়ের পছন্দের খাবারগুলো আর কি তৈরি করে দিব। তো আমার বড় মেয়ে বলছিল যে ওর polao, মুরগির মাংস, ডিম ভুনা এগুলোই মানে ও খেতে চায়, তো এই কারণে ওগুলোই আর কি ওর জন্য রান্না করা হচ্ছে। তো আসলে একজনের উপলক্ষে সবারই খাওয়া হয়। আর আমার ছোটো ভাই যেহেতু পাশেই থাকে, তো আমার ছোটো ভাইকেও বলেছিলাম, তো আমার ছোটো ভাইও এসেছিলো। তো এভাবে আর কি আমরা খুব মজা করে আর কি আমার মেয়ের জন্মদিনের দিনটা আর কি আমরা কাটিয়েছিলাম। তো অনেক ভালো লেগেছিলো। তো এখানে এই যে মুরগির মাংসগুলো আমি ভেজে নিয়েছি, আর এই যে এদিক থেকে আমার মাংসের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখন এই যে মাংসগুলো দিয়ে দিব। আর পরবর্তীতে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো কুচি। আর এই যে এখন এই যে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিব। তো খুব একটা বেশি কষানো লাগবে না, যেহেতু মাংসগুলো আমি আগে ভেজে নিয়েছি, তো এই কারণে খুব একটা বেশি কষানো লাগবে না। তো আমি হালকা করে আর কি নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর এই তো আমার রান্নাবান্না সব শেষ। আমি এখন এই যে টেবিলে সব খাবার নিয়ে এসেছি। আর আমার ভাইকেও বলেছিলাম, তো আমার ভাইও এসেছিলো। তো এই যে এখানে polao, তারপরে ডিম ভুনা, তারপরে এখানে যে গরুর মাংস, তারপর এখানে এই যে মাছ ভুনা, তারপরে টমেটোর ভর্তা আর chicken roast আর সালাদ। তো এই ছিল আমাদের আর কি ছোটোখাটো আয়োজন, আমার মেয়ের জন্মদিন উপলক্ষে ছোটোখাটো আয়োজন। তো আসলে জন্মদিনে বাচ্চাদের পছন্দের খাবারটা রান্না করে দিলে বাচ্চারা খুশি হয়ে যায়। তো আসলে বছরে একটা দিন, তো এই কারণে আর কি সবাই মোটামুটি করে থাকে। তো আমাদের অবশ্য কেক আনা, কেক কাটা এগুলো করা হয় না। আর কয়েকদিন পরে আমার ছেলের জন্মদিন আসতেছে এপ্রিল মাসে। তো তখনও আমার ছেলের জন্মদিনে আমার ছেলের পছন্দের খাবার রান্না করে দিব। তো আমার ছেলে বিরিয়ানিটা খুব পছন্দ করে, তো আমার ছেলের জন্মদিনে সবসময় বিরিয়ানিটা রান্না করা হয়। তো এই তো আমাদের এই ছিল আজকের আয়োজন। তো আমার এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো অনেকে আর কি কয়েকজন খেয়ে নিয়েছে, আমার ভাই এসেছিলো, তো আমার ভাই খেয়ে নিয়েছে। আর এখন এই যে আমার মেয়ে খাচ্ছে, তারপর আমিও খাবো। তো এই তো। আর আগে আসলে জন্মদিনে দেখা যেত যে আশেপাশের বাচ্চাদেরকে বলা হতো, তো ছোটোখাটোভাবে একটু আয়োজন করতাম। তো আশেপাশের বাচ্চারাও আসতো, আসার পরে দেখা যেত যে সব বাচ্চারা মিলে কেক কেটে একটু আনন্দ করতো। তো এখন আসলে এগুলো আর করা হয় না। আর যেহেতু আমার বাচ্চারা অনেক বড় হয়ে গিয়েছে, আর তাছাড়া জন্মদিন এভাবে পালন করাটাও তো একদমই নিষেধ, তো আসলে ওইভাবে আর করা হয় না। তো এখন এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড কিছু মিষ্টি এনেছিলেন, তো এখানে যে ক্রিম জাম মিষ্টি এটা তো আমার মেয়ে আবার খেতে চেয়েছিল, তো এখানে এই যে মিষ্টি এনেছে। তো এই তো এখন এই যে মিষ্টি আমার হাজব্যান্ডকে দিয়ে দিব, আর আমিও খাবো। আর এই তো বাচ্চারাও খেয়ে নিবে। আর এই মিষ্টিটা আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ। তো এই ক্রিম জাম মিষ্টিটা আর কি আমার তিন ছেলে মেয়েরই অনেক পছন্দ। তো এই যে দেখুন মিষ্টি কিন্তু এখনই শেষ হয়ে গেছে। আর এই তো চিকেন ফ্রাই এনেছিল, তারপরে সকালে যে নুডলস রান্না করেছিলাম তো সেটাও ছিল। আর এখানে যে ফুচকাও এনেছে, তো আমার হাজব্যান্ড আর কি এগুলো নিয়ে এসেছেন।
তো এই তো এগুলো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো এখন বাচ্চারা সবাই মিলে আর কি নাস্তা করে নিবে, তো আমরা সবাই মিলে আর কি নাস্তা করে নিব। তো এই তো এভাবে আজকের দিনটা আমরা কাটিয়েছি। তো ফেব্রুয়ারির 13 তারিখে আর কি আমার মেয়ে, বড় মেয়ের জন্মদিন, আর সামনে এপ্রিল মাসে আসতেছে আমার ছেলের জন্মদিন। আর এখানে এই যে সন্ধ্যার পরে আমার মেয়ে আর কি দুইটা ওয়াফেল অর্ডার করেছিল। তো সেই মানে অনলাইন থেকে ওয়াফেল অর্ডার করেছিল। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।